আমরা জানি শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন মার্গী হয়ে। এই শনিদেবের বক্রী বা মার্গী হওয়া এটা কিন্তু দ্বাদশ রাশিকে ভীষণভাবে প্রভাবিত করে। আগামী উনত্রিশে জুন শনিদেব কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রিতে বক্রী হচ্ছেন। মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের রাশ্যাধিপতি এবং দ্বিতীয় পতি। কাজেই শনিদেবের এই যে একশো উনচল্লিশ দিনের বক্র অবস্থান, এটা কিন্তু মকর লগ্ন বা মকর রাশিকে কিন্তু সার্বিকভাবেই প্রভাবিত করবে। অবশ্যই সেটা শুভ প্রভাবে প্রভাবান্বিত আপনারা হবেন। দেখুন, গ্রহরাজ শনি আপনাদের রাশ্যাধিপতি এবং দ্বিতীয় পতি। এই সময়টাতে শনি কুম্ভে বসে মকরে কিন্তু দৃষ্টি দেবে, কারণ আপনারা জানেন যে কোনো গ্রহ যখন বক্রী হন তিনি কিন্তু যে ঘরে অবস্থান করেন তার আগের ঘরের ফল প্রদান করেন। তাহলে কুম্ভে শনিদেব অবস্থান করছেন, আমরা ধরে নিতে পারি মকরের ফল তিনি দান করবেন, তাহলে আপনাদের রাশ্যাধিপতির ফল আপনারা পাবেন। রাশির উপরে কিন্তু শনির একটা পূর্ণ প্রভাব এখানে থাকবে। সেলফ কেয়ারিং আপনাদেরকে অনেকটাই বাড়াতে হবে, অর্থাৎ নিজের প্রতি নিজেরা যদি যত্নবান হতে পারেন, যত্নশীল হতে পারেন, এই বক্রী শনির প্রভাবে কিন্তু আপনারা অনেকটাই বেনিফিটেড হতে পারেন। শনি বক্রীভাবে অবস্থান করছেন আপনাদের সেকেন্ড হাউসে, এই কারণেই আপনারা হয়তো একটু স্লো প্রসেসে এগোতে পারেন, কারণ শনি কিন্তু কুম্ভে বসে আপনাদের একাদশ ঘরে বৃশ্চিকে দৃষ্টিদান করবেন। তাহলে আপনারা অ্যাচিভমেন্টের জায়গাটা দেখতে পাবেন যে অনেকটাই বেড়ে গেছে, কিন্তু যেহেতু তিনি স্লো মুভিং প্ল্যানেট, হতে পারে সেই প্রাপ্তির জায়গাগুলো একটু ধীর গতিতে হলো, একটু স্লোলি হলো, কিন্তু গ্রোথ আপনারা একটা দেখতে পাবেন। শনির পূর্ণ দৃষ্টি পড়ছে আপনাদের এইট হাউসে, সিংহ রাশিতে, অষ্টম ঘরে। এর ফলে কি হবে, যেই শনি উনত্রিশে জুন বক্রী হবেন, আপনারা দেখবেন আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে, আপনাদের মধ্যে আধ্যাত্মিক একটা বিকাশ ঘটবে এবং আধ্যাত্মিকতার প্রতি আপনাদের আগ্রহ বা আকর্ষণ অনেকটাই বেড়ে যাবে। অষ্টম স্থানে শনির এই পূর্ণ দৃষ্টির কারণে, এবং সেই পূর্ণ দৃষ্টি কিন্তু বক্রী দৃষ্টি, অর্থাৎ সেটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, কারণ আপনারা জানেন যে কোনো গ্রহ যখন মার্গী অবস্থানে থাকে, তিনি যখন বক্রী হন তখন কিন্তু সেই গ্রহ কিন্তু অনেকটাই বলবান হয়ে যান। তাহলে অষ্টম ঘরে বলবান শনির পূর্ণ দৃষ্টি এ কি করবে? যারা জ্যোতিষ চর্চা করছেন, যারা অকাল্ট সায়েন্সের প্র্যাকটিস করেন, যারা মেটাফিজিক্সের চর্চা করেন, তারা কিন্তু দেখতে পাবেন এই সময়টাতে একটা খুব ভালো প্রোগ্রেস। আপনাদের সাবজেক্টের প্রতি আগ্রহ যেমন বাড়বে, সেরকম সাবজেক্টের ডেপথ আপনাদের কিন্তু এই বক্রী শনি দেখবেন বাড়িয়ে দেবে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, একশো উনচল্লিশ দিন শনিদেব বক্রী থাকছেন কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রিতে। বক্রী শুরু হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দেখুন, উনত্রিশে জুন থেকে শনিদেব অক্টোবরের তিন তারিখ পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছেন। তারপর তিনি সঞ্চার করছেন কোথায় না শতভিষা নক্ষত্রে। অর্থাৎ শনির এই বক্রী অবস্থান বা একশো উনচল্লিশ দিনের এই যে বক্রী অবস্থায় শনিদেব থাকবেন, এটাকে আমরা কিন্তু দুটো ভাগে পাচ্ছি। প্রথম দিকটাতে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছেন অক্টোবরের তিন তারিখ পর্যন্ত এবং থার্ড অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত তিনি শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন। যেহেতু আপনাদের রাশির ওপরে শনির একটা পূর্ণ প্রভাব থাকবে, এই কারণে মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক জাতিকা পেন প্রবলেমে একটুখানি সাফার করতে পারেন। আপনাদের নিউরো প্রবলেম এই সময়টাতে একটু হলেও দেখা দিতে পারে। আপনারা অস্থি বা বোনসের যে কোনো সমস্যায় একটুখানি সাফার করতে পারেন। আপনারা ভুগতে পারেন দাঁতের সমস্যায়। এই সময়টায় আপনাদের কানের কোনো অসুখ আপনাদেরকে একটুখানি হলেও কিন্তু সাফার করাতে পারেন, কারণ শনির কিন্তু অষ্টমভাবে দৃষ্টি রয়েছে এবং আপনাদের রাশিতে কিন্তু একটা পূর্ণ প্রভাব শনি রয়েছে। দেখুন, উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই যে একশো উনচল্লিশ দিনের একটা সময়সীমা, এই সময়টা যারা ইনভেস্টমেন্টের মধ্যে রয়েছেন, সেটা লং টার্ম বা শর্ট টার্ম যাই হোক না কেন, অথবা অতীত আমলে ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে কোনো সেই রকমভাবে মুনাফা পাননি যে বেনিফিট আপনারা এক্সপেক্ট করেছিলেন। শনি যেই বক্রী হবেন, আপনারা দেখবেন ইনভেস্টমেন্ট থেকে আপনাদের একটা ভালো টাকা পয়সা কিন্তু আপনাদের পকেটে ঢুকবে। অর্থাৎ এটা বলা যেতে পারে বিনিয়োগ মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক বা জাতিকাকে একটা লাভজনক জায়গায় নিয়ে যাবে বা বিনিয়োগ থেকে একটা বড়সড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের তৈরি করবে। জন্ম ছকে মকর রাশি বা মকর লগ্নের যদি ধনস্থান তাদের বিশেষ অশুভ না হয়, তাহলে কিন্তু এই সময়টায় আপনারা একটা বিগার ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট কিন্তু এক্সপেক্ট করতে পারেন। যতদিন শনি বক্রী থাকবেন ততদিন পর্যন্ত আপনারা একটুখানি দেখবেন সাফার করতে পারবেন যে প্রবলেমটাতে, সেটা হচ্ছে প্রতিবেশীদেরকে নিয়ে। অর্থাৎ আপনাদের প্রতিবেশী আপনাদের কিছুটা ইরিটেশনের কারণ হতে পারে। দেখা গেল প্রতিবেশীদের দ্বারা আপনারা অবমূল্যায়নের শিকার হলেন, আপনাদের অ্যাক্টিভিটিসগুলোকে প্রতিবেশীরা অপব্যাখ্যা করল, এই জায়গাটায় কিন্তু বক্রী শনি দেখবেন একটুখানি হলেও আপনাদেরকে ডিস্টার্ব করতে পারে। তবে যেহেতু শনিদেব বক্রী হচ্ছেন দ্বিতীয়ভাবে, যারা চাকরি করছেন চাকরিস্থলে বা কর্মের জায়গাটাতে দেখবেন আপনাদের পদমর্যাদা বৃদ্ধি হবে, অর্থাৎ আপনাদের ডেজিগনেশন বাড়তে পারে, আপনাদের প্রমোশন হতে পারে। বক্রী শনি আপনাদের অর্থকে নিয়ে কিছুটা কনফিউজড করে দিতে পারে, সেখানেও কিন্তু নেগেটিভলি নয় পজিটিভ। অর্থাৎ দেখা গেল আপনারা যে কোনো একটা সোর্স থেকে বা উৎস থেকে কিছু অর্থ পেয়েছেন, কিন্তু সেই অর্থটাকে কি কাজে ব্যয় করবেন বা কিভাবে লগ্নি করবেন, এই ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটাতে দেখবেন একটুখানি কনফিউশন আপনাদের মধ্যে তৈরি হতে পারে। সেই জায়গাটা যদি বুদ্ধি করে প্রপার জায়গায় বিনিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু এই বক্রী শনি ধনস্থানে বসে আপনাদের ধনভাবটাকে অনেকটাই উন্নত করবে, অর্থাৎ বলা যেতে পারে ওয়েলথ সেক্টরটাকে অনেকটাই কিন্তু মজবুত করবে। শনিদেব যতদিন পর্যন্ত বক্রী থাকছেন, টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে যেখানেই কিন্তু ফাইন্যান্সিয়াল ডিল যুক্ত, সেই জায়গাটা কিন্তু আপনাদের খুব কেয়ারফুলি করা উচিত। তা না হলে দেখা গেল এই সময়টাতে কোনো একটা খাতে বা কোনো একটা ক্ষেত্রে বা কোনো একটা ব্যক্তিকে বা পার্টিকুলার কোনো একটা পারপাসে আপনারা কিছু অর্থ বিনিয়োগ করলেন বা কারোকে টাকা দিলেন বিশেষ উদ্দেশ্যে, পরবর্তীকালে দেখবেন সেই টাকাটা রিকাভারির প্রবলেম কিন্তু হতে পারে। অন্যদিক থেকে আবার মজার ব্যাপার, অতীত আমলে যাদের টাকা পয়সা ফেসে গিয়েছিল, যে টাকা দীর্ঘদিন ধরে উদ্ধার করতে রিকাভার করতে পারছিলেন না, এই বক্রী শনি আবার অতীতের কোনো পাওনা গণ্ডা উদ্ধার করতেও কিন্তু আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। মকর লগ্ন বা মকর রাশির যে সকল জাতক জাতিকারা এখনও পর্যন্ত এডুকেশনের মধ্যে রয়েছেন, অর্থাৎ পড়াশোনা করছেন, তারা কিন্তু এই সময়টাতে বেশ ভালো ফল পাবেন। এই সময়টায় আপনারা কম্পিটিটিভ এক্সামে বসলে আপনারা সফল হতে পারেন। এই সময়টাতে হায়ার এডুকেশানে যারা রয়েছেন, রিসার্চের কাজে যারা রয়েছেন, তারা কিন্তু বেশ ভালো ফল পাবেন। মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক জাতিকা শারীরিক জায়গাটায় একটুখানি আপনাদের কেয়ারফুল থাকা দরকার। এই সময়টাতে আপনাদের ফিজিক্যাল হেলথের জায়গাটা কিন্তু ভীষণ রকম লক্ষ্য দেওয়া উচিত। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা জবলেস রয়েছেন, কাজ নেই, কর্মহীনতায় ভুগছেন, এই সময়টায় শনিদেব দেখবেন আপনাদের জব অপরচুনিটিসগুলোকে এনে দেবে। এমনও হতে পারে অতীত আমলে কর্মের কোনো একটা বন্দোবস্ত হয়ে গিয়েছিল, যে যোগাযোগটা ফাইনাল স্তরে গিয়ে আটকে ছিল বা থেমেছিল, যেই শনিদেব বক্রী গতিতে গমন শুরু করবেন, এমনও ঘটতে পারে অতীতের ওই ওই সম্ভাবনা বর্তমানকালে শনিদেব মেটেরিয়ালাইজ করিয়ে দিলেন বা বাস্তবায়িত হয়ে গেল। অর্থাৎ যেটার আশা আপনারা ছেড়ে দিয়েছিলেন যে এটা আর হবার নয়, এটা হবে না, সেই অতীতের ঘটনাটাও কিন্তু বক্রী শনি দেখবেন বাস্তবায়িত করে দিতে পারে। আপনারা একটা জায়গায় নিশ্চিত থাকতে পারেন, এই যে একশো উনচল্লিশ দিনের শনির বক্রগতিতে গমন আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে অনেকটাই উন্নত করবে। আর্থিক দিক থেকে পূর্বের তুলনায় আপনারা একটা কমফোর্টেবল জোন পাবেন। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতিকা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিজনেসে একটা উল্লেখযোগ্য গ্রোথ আপনারা দেখতে পাবেন। বিজনেস এক্সপ্যানশন এ সময় করতে পারেন। যারা বিজনেসে রয়েছেন তারা সবথেকে মজার ব্যাপার যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে, যারা ল্যাক অফ ফান্ডের জন্য বিজনেসটাকে কোনো রকমভাবে এক্সপ্যান্ড করতে পারছিলেন না বা যেভাবে বা যে প্রকারে ব্যবসাটাকে করতে চাইছিলেন শুধুমাত্র টাকা পয়সার অভাবে সেই জায়গাটাকে নিয়ে যেতে পারছিলেন না, বক্রী শনি কিন্তু দেখবেন আপনাদেরকে যে কোনোভাবে যে কোনো প্রকারে যে কোনো মূল্যে ফান্ড অ্যারেঞ্জ করতে কিন্তু হেল্প করবে। শনি বক্রী হলে হঠাৎ করেই দেখবেন মকর রাশি বা মকর লগ্নে জাতক বা জাতিকাদের বিবাহ স্থির হয়ে যেতে পারে। যারা বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, বক্রী শনি কিন্তু ম্যারেজের ক্ষেত্রেও খুব হেল্পফুল হবে। মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক জাতিকারা যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন, এই সময়টাতে আপনাদের প্রেমের জীবন পূর্বের তুলনায় অনেকটাই মধুর হবে। নতুন রিলেশনও এই সময় তৈরি হতে পারে। এই সময়টা যেটা প্রবলেম হতে পারে, আপনাদের লাভ পার্টনারের হেলথ আপনাদের একটুখানি হলেও চিন্তার কারণ হতে পারে। অতীত আমল থেকে যাদের কিছু টাকা পয়সা আটকে ছিল, যেটা আগেই আলোচনা করলাম, অথবা অতীতের কোনো পাওনা যেটা কোনো রকমভাবেই আপনারা আদায় করতে পারছিলেন না, এই বক্র শনি কিন্তু দেখবেন একশো উনচল্লিশ দিনের মধ্যে সেই রকম কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি করবে যে অতীতের ওই না পাওয়া জায়গাটা আপনারা প্রাপ্ত হবেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ বাড়বে, প্রয়োজনীয় অর্থ আপনারা জোগাড় করতে সক্ষম হবেন। যারা সন্তান ধারণের চেষ্টা করছিলেন, কনসিভ করতে চাইছিলেন কিন্তু ডিলেড হচ্ছিল অথবা কোনো এক অজানা কারণে সেটা হচ্ছিল না, শনিদেব বক্রী হলে যদি জন্মস্থান আপনাদের অশুভ না হয় তাহলে কিন্তু এক্সপেক্ট করতে পারেন এই একশো উনচল্লিশ দিনের সময়সীমার মধ্যে আপনারা কনসিভ করতে পারেন। দেখুন, শনি কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রিতে বক্রী অবস্থানে থাকছেন, মানে বক্রী যাত্রাটা হচ্ছে তখন পঁচিশ ডিগ্রি। সিংহ, বৃশ্চিক এবং মেষ রাশিতে কিন্তু শনিদেবের দৃষ্টি পড়ছে। এর ফলে কি ঘটতে পারে আপনারা জানেন, শনি হচ্ছে মুভ একটা খুব স্লো মুভিং প্ল্যানেট। কাজেই আপনারা যদি নিজেদের গতিকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু সার্বিকভাবেই একটা শুভ ফল পাবেন। নিজের গতি নিয়ন্ত্রণ বলতে এখানে কিন্তু অনেক কিছুই বোঝাতে পারে। অর্থাৎ যারা ড্রাইভিং করছেন তাদেরও উচিত খুব সাবধানে ড্রাইভিং করা। অন্যদিক থেকে আবার লাইফটাকেও যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন সেখানেও কিন্তু তাড়াহুড়ো না করে খুব ধীর স্থিরভাবে যতটা সম্ভব নিয়ন্ত্রণ বজায় রেখে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া। কোনো যখন ডিসিশান নিচ্ছেন, কোনো পদক্ষেপ নিচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো রকম হঠকারিতা কিন্তু করা চলবে না, তাহলে কিন্তু শনিদেব বিগড়বে। কারণ একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখা উচিত, যে কোনো গ্রহ আমাদেরকে তত বেশি শুভ ফল দেন। আমরা যত বেশি সেই গ্রহদের চরিত্রগুলোকে ফলো করতে পারি, অর্থাৎ বলা যেতে পারে প্রত্যেকটা গ্রহের কিন্তু কতকগুলো অনুশাসন রয়েছে, কতকগুলো নিয়মানুবর্তিতা রয়েছে। শনিদেব সে কিন্তু খুব ডিসিপ্লিনড, তিনি একজন ঋষি। সুতরাং যতটা নিজেদেরকে সংযত রাখবেন, যতটা নিয়ম নিষ্ঠার মধ্যে রাখতে পারবেন, যতটা পাংচুয়ালিটির মধ্যে রাখতে পারবেন, যতটা ডিসিপ্লিনারি ব্যাপারটাকে হ্যাবিটের মধ্যে আনতে পারবেন, যতটা স্লোনেস আনতে পারবেন, যতটা ধীরস্থির নিজেদেরকে করতে পারবেন, শনিদেবের কৃপা কিন্তু আপনাদের উপর অনেক বেশি বাড়বে। আর এটা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে অধিকতর উল্লেখযোগ্য, তার কারণ আপনাদের রাশাধিপতি এবং দ্বিতীয় পতি গ্রহ কিন্তু শনি। কাজেই আর অন্যান্য রাশিগুলোর তুলনায় আপনাদের উপরে কিন্তু শনির ইম্প্যাক্ট অনেক বেশি পড়বে। সুতরাং স্লো পদক্ষেপ যদি নিতে পারেন, স্যাটার্নের এই বক্রী অবস্থান আপনাদের জন্য কিন্তু উল্লেখযোগ্যভাবে সাপোর্টিভ হবে। এক কথায় বলা যেতে পারে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই যে একশো উনচল্লিশ দিনের সময়সীমা, মকর লগ্ন এবং মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে, আপনাদের কানেক্টিভিটি বেড়ে যাবে, যোগাযোগের জায়গাটা দেখবেন পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। যদি জন্মছকে শনির প্লেসমেন্ট খুব ভালো হয়, শনি মিত্র নক্ষত্রে বসে থাকে, তাহলে এই একশো উনচল্লিশ দিনের শনির বক্রগতি আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিস্ময়কর পরিবর্তন আনতে পারেন। দেখুন, আপনারা কিন্তু অলরেডি শনি সাড়ে সাতির মধ্যে রয়েছেন, যদিও সেই সাড়ে সাতি আর কয়েক মাস পর কেটে যাবে। শনির এই বক্রগতি সাড়ে সাতি শেষ হওয়ার আগে আপনাদেরকে কিন্তু একটা হাস্য মুখ তৈরি করিয়ে দিয়ে যাবে, এই কথা বলা যেতে পারে। অর্থাৎ শনি আপনাদেরকে একটা হাস্য বদন প্রদান করবে, এই কথাটা কিন্তু বলা যেতে পারে। যেহেতু চতুর্থভাবে শনিদেবের দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউসে মেষ রাশিতে, আপনারা গৃহ পরিবর্তন করতে পারেন, গৃহগত দিক থেকে আপনারা কোনো সংস্কার করতে পারেন, বাড়িঘর হয়তো রং করালেন, রেনোভেশন করালেন, মোট কথা গৃহগতভাবে আপনাদের একটা পরিবর্তন কিন্তু এই শনিদেব দেখবেন দেবেন। গৃহে কোনো উন্নয়নমূলক কাজকর্ম হতে পারে, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক এই সময়টাতে বক্রী শনি কিন্তু দেখবেন ঘটাবে। শনিদেব বক্র থাকাকালীন আপনাদের ব্যক্তিগত নথিপত্রে অর্থাৎ ডকুমেন্টসের জায়গাটাতে একটু নজর দেওয়া উচিত, কারণ হঠাৎ করে দেখলেন আপনাদের অতি প্রয়োজনীয় কোনো ভ্যালিড একটা ডকুমেন্টস সেটা হয়তো খুঁজে পাচ্ছেন না বা সেটা হারিয়ে গেছে বা মিসপ্লেস হয়ে গেছে, এই জাতীয় ঘটনার একটা পসিবিলিটিস কিন্তু শনিদেব তৈরি করবেন। আর কি হতে পারে, একটুখানি হলেও শনিদেব আমাদের মনস্তাপের কারণ হয়। দেখা গেল আপনার খুব পছন্দের একটা বস্তু সেটা হঠাৎ করে ভেঙে গেল, খুব পছন্দের একটা দ্রব্য হারিয়ে ফেললেন বা খুঁজে পেলেন না, এই জাতীয় কিছু ছোটোখাটো ঘটনা শনি বক্রী থাকাকালীন আপনাদের ক্ষেত্রে ঘটাতে পারে, যেটা আপনাদের মধ্যে একটুখানি হলেও মনস্তাপ তৈরি করবে। একশো উনচল্লিশ দিনের শনিদেবের এই বক্রগতি চলাকালীন আপনাদের বিদেশ ভ্রমণের একটা সুযোগ বা সুবিধা আপনারা পেতে পারেন বা বিদেশ ভ্রমণ সম্ভব হতে পারে। আপনাদের দ্বিতীয়ভাবে শনিদেব এই বক্রী অবস্থানে থাকছেন, কাজেই মেডিকেল এক্সপেন্সেসের জায়গাটা অনেকটাই বাড়বে। কাজের চাপ বক্র শনি কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতাও একটু বাড়িয়ে দিতে পারে। পরিশেষে বলা যেতে পারে মকর লগ্ন বা মকর রাশির যে কোনো জাতক জাতিকা, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ হলেন শনি, তিনি আপনাদের দ্বিতীয়ভাবে বক্রী হচ্ছেন, থাকবেন পনেরোই নভেম্বর পর্যন্ত। তাহলে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই যে সামগ্রিক একটা সময়সীমা, এই সময়টায় জন্মছকে শনি যদি শুভ অবস্থানে থাকে তাহলে আপনারা একটা সার্বিক শুভ ফল কিন্তু পেতে পারেন। যদি মনে করেন বক্রী শনির শুভত্বকে বাড়াবো বা শনিদেবীর আরেকটু অধিকতর কৃপা আমরা লাভ করব, তাহলে এই একশো উনচল্লিশ দিনের শনির বক্র গতি চলাকালীন আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করতে পারেন এবং শনিদেবের মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম, এটা এগারো বার হোক, আঠাশ বার হোক, একান্ন বার হোক, একশো আট বার হোক বা তার অধিকও হতে পারে, যার পক্ষে যতটা সম্ভব আপনারা যদি নিয়মিত জপ করেন তাহলে কিন্তু দেখবেন শনিদেবের অনেক বেশি কৃপা আপনারা লাভ করতে পারবেন। এবং যেহেতু তিনি কর্মফলদাতা এবং মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে তিনি রাশাধিপতি এবং দ্বিতীয়পতি, আপনারা অনেকটাই বেনিফিটেড হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।